যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে,
হবেই হবেই দেখা,
দেখা হবে বিজয়ে।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
ভর্তি চলছে, সাফল্যের উনচল্লিশ বছরে পদার্পণ, নান্দিনাতে সাফল্যের শীর্ষে আমরাই।
ভর্তি চলছে। নান্দিনা আইডিয়াল স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ছাত্র ছাত্রীদের ভর্তি চলছে।
মনে রাখবেন, নান্দিনা আইডিয়াল স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের ভর্তি চলছে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নান্দিনার ঐতিহ্যবাহী দি নিউ অবুজ কোচিং হোমের স্বনামধন্য পরিচালক মোহাম্মদ আব্দুল মোতালেব স্যারের অক্লান্ত পরিশ্রমের ফসল নান্দিনা আইডিয়াল স্কুল।
প্রতি বছরের ন্যায় নান্দিনা আইডিয়াল স্কুল হতে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ এ প্লাস সহ সকল শিক্ষার্থী আশানুরূপ ফলাফল অর্জন করেছে।
তারা সকলেই আপনাদের নিকট দোয়া প্রার্থী।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
তাই তাদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে আজই ভর্তি করিয়ে দিন নান্দিনা আইডিয়াল স্কুলে।
নান্দিনা আইডিয়াল স্কুল, নান্দিনা পশ্চিম বাজার, জামালপুর।
মেধা আপনার সন্তানের,
তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
মেধা বিকাশের এক অনন্য সেরা মাধ্যম নান্দিনা আইডিয়াল স্কুল।
তাই আপনার সন্তানের ভর্তি ও বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন।
যোগাযোগের ঠিকানা: পরিচালক Mohammad Abdul Motaleb sir, Nandina Ideal School.
Nandina Ideal School, Nandina পশ্চিম বাজার, Jamalpur.
Mobile zero one nine one eight seven two nine three four seven. বিশেষ দ্রষ্টব্য, দু হাজার ছাব্বিশ সাল হতে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগের কার্যক্রম শুরু হবে।